বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো আপনার চকবাজার আমানিয়া হোটেলের অপোজিটে নিউ বিসমিল্লাহ। এখানে যে আইটেমগুলো আপনি পাবেন পাইকারি দামে, ওই আইটেমগুলা দেখেন কোন আইটেমের কোনটা। এর ভিতরে আপনার মাস্ক পাবেন অনেক রকমের। এর ভিতরে এই যে একটা মাস্ক, এই যে একটা কাগজের মাস্ক আছে, এটা ডর্জন হলো আপনার গিয়া 300 টাকা।
ডর্জন। এরকম 12 পাতা পাবেন আপনি 300 টাকা দিয়ে। এক একটা পাতার ভিতরে আছে 12টা। আর এই যে মাস্কটা, এটা আপনার 360 টাকা ডর্জন, এটা পার পিস পড়বে আপনার গিয়া 30 টাকা। এই যে এই মাস্কটা আপনি দেখতেছেন, এটা ডিজাইন আছে, আপনার ডিজাইন আছে প্রায় 15টার উপরে। এটা আপনার এই ডর্জন পড়বে 780 টাকা, 780 টাকা। আর এই যে এটা দেখতেছেন, এটা ডর্জন পড়বে আপনার 420 টাকা ভূতের মাস্কটা। তারপরে এই যে এগুলোর ভিতরে দুই জাত আছে, এটা হলো লাইটিং আছে একটা, আর একটা আছে লাইটিং ছাড়া। আপনার লাইটিং যদি নেন 420, লাইটিং ছাড়া যদি নেন 360। আর ওই যে আরেকটা মাস্ক আপনি উপরে দেখতেছেন, ওই মাস্কটা আপনি যদি নেন 960 টাকা ওটা ডর্জন। এরকম আরো অনেক রকমের মাস্ক আছে। এই যে একটা আছে একার মাস্কটা, এটা হলো আপনার 720 টাকা ডর্জন, 60 টাকা পিস পড়ে। আচ্ছা, এই যে আরো আছে, আরেকটা আছে, এটা আপনার ডর্জন পড়ে 240, পার পিস 20 টাকা পড়ে। আচ্ছা, এটা ছাড়া আরো আছে আপনার ফানুস আছে, এই ফান্টুস আছে, এটা হলো আপনার গিয়া 720, 60 টাকা পড়ে পিস। আর এটার ভিতরে বড় যেটা, ওটা হলো 980 টাকা।